আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শুরু হবে বিপিএল এর দুই হাজার পঁচিশের আসর, আর এই মুহূর্তে শুরু হবে উদ্বোধনী অনুষ্ঠান, তারপরে হয়তো বা খেলা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ফরেনার ক্রিকেটার মাঠে প্রবেশ করতেছেন, আর ওই পাশে রাজশাহী এবং বরিশাল সহ সব ক্রিকেটাররা মাঠে প্রবেশ করছেন। একটু পরেই শুরু হবে অনুষ্ঠান।
এই আনন্দ ভিডিও করা বাদ দাও মনে কি করছ আমার কাছে আমি ভিডিও করছি। এটা হাই দিতে খালি কি স্বাধীন ভাই এখানে স্বাধীন ভাই কি জীবন কন্টিনিউ রাখিস।
ইতিমধ্যে প্রত্যেকটা প্লেয়ার লাইনে দাঁড়িয়ে আছেন, ফটো সেশন হবে। আর এদিকে কিন্তু কবুতর রেডি করা হয়েছে, কবুতর উড়ানোর মাধ্যমে উদ্বোধনী উদ্বোধনী শুরু হয়ে যাবে।
এই আনন্দ তোমার ফোনটা ভিডিও করে আমি এখান থেকে। আরে এই জায়গা এখান থেকে এই দাও আনন্দ ফোন দাও। জুম আমার ফোনে জুম করলে নষ্ট হয়ে যাচ্ছে। তোমার ফোন বড় বড় ক্লিপ করবি না বুঝলি, ছোট ছোট এক মিনিটের ভিতরে।
গত বছরের বিপিএল এর তুলনায় এই বছরের বিপিএল কিন্তু অনেক সুন্দরভাবে আয়োজন হতে যাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে থেকে যারা একটু ইনজুরি হয়েছেন তারাও মাঠে প্রবেশ করতেছেন। হয়তো এখনই কবুতর উড়ন্তর মাধ্যমে শুরু হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যারা আহত হয়েছেন তারাও এখন প্লেয়ারদের সাথে লাইনে দাঁড়িয়ে আছেন। প্রত্যেকটা প্লেয়ার সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে আছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই কবুতর উড়িয়ে দেওয়া হবে। একটা পিঞ্জরার মধ্যে কিন্তু অনেক কবুতর আটক আটক রয়েছে, হঠাৎ কবুতরকে উড়িয়ে দেওয়া হবে।
ভাই ইমন ভাই বলছে লাল কালো ট্রাউজার বানাতে,
আমরা দেখতে পাচ্ছি অনেক প্রিয় ভাইয়েরা ইতিমধ্যে যুক্ত হয়েছেন। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন, আর আপনাদেরকে বিপিএল এর আজকের খেলা দেখানোর চেষ্টা করব। আর এই মুহূর্তে কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান, অর্থাৎ খেলার পূর্বে যে কিছু সময়ের জন্য উদ্বোধনী অনুষ্ঠান হবে তা আপনাদেরকে দেখাবো। তারপর হয়তো বা ধারাবাহিক সময়ে যদি নেটওয়ার্কের অবস্থা ভালো থাকে আপনাদেরকে লাইভ দেখাবো সম্পূর্ণ।
এটা ক্যামেরা অ্যাড করা যাচ্ছে না কেন দেখো তো, এমন করা যায় অ্যাড করে না।
পরে করা সম্ভব না, একটু বলা হলো, পরে আমি সেটিং করে দিব বুঝছো না।
এই আচ্ছা ও এই যে ডিসপ্লেটা এই জায়গায়
এই মুহূর্তে মাঠে ফটো সেশন চলতেছে রাজশাহী ভার্সাস বরিশালের প্লেয়ারদের মধ্যকার, আর সাথে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ের পক্ষে যারা নতুন দেশ স্বাধীন করেছেন তারা হয়তো মাঠে যুক্ত আছেন। প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ফটো সেশন করতেছেন। দেখা যাক আজকে হাই ভোল্টেজ একটা ম্যাচ হতে যাচ্ছে রাজশাহী বনাম রাজশাহী বনাম বরিশাল। সন্ধ্যায় আছে ঢাকা বনাম ঢাকা বনাম রংপুর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাবিবুর রহমান ভাই নারায়ণগঞ্জ থেকে যুক্ত হয়েছেন, আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা জানাতে পারেন। আর অবশ্যই লাইভটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দেন। আজকের এই গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান হতে যাচ্ছে বিপিএল এর। ইমতিয়াজ আলী লিওন ভাইয়া, thank you ভাইয়া ফর সাপোর্টিং মি। আপনারা কেউ কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন, আর সবাই শেয়ার করে দেন ভাই, যাতে অন্যরাও দেখতে পারে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান। হয়তো বা টিভিতে অনেক সময় অনেক কিছু দেখায় না, আপনাদেরকে বিশেষ আকর্ষণীয় অনেক কিছু দেখাতে চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সালাম ভাই ইউটিউব থেকে সিলেট থেকে যুক্ত হয়েছেন, thank you ভাইয়া। ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক অনেকে ফেসবুক থেকে জয়েন হয়েছেন, অনেকে আবার ইউটিউব থেকে জয়েন হয়েছেন, thank you ভাইয়া, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। আজকের এই হাই ভোল্টেজ অনুষ্ঠান আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। ইতিমধ্যে কিন্তু রাজশাহী এবং রাজশাহী এবং বরিশালের প্লেয়াররা লাইনে দাঁড়িয়ে আছেন, অনেক ফরেনার আমরা দেখতে পাচ্ছি, অনেক তারকা প্লেয়াররা। সিলেটি সালাম ভাই ভালো আছেন ভাই? অনেক সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, প্রত্যেকটা ছেলেদের হাতে বেলুন দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডেলিভারি স্পিচ দিচ্ছেন অথবা বিসিবির একজন গেস্ট লিটন ইসলাম মেহেদি ভাইয়া দিনাজপুর থেকে যুক্ত হয়েছেন, thank you ভাইয়া। সুমন ভাই খুলনা থেকে যুক্ত হয়েছেন, আরিফুল ভাই বরিশাল থেকে যুক্ত হয়েছেন, thank you ভাই। বরিশাল জিতবে, হ্যাঁ দেখা যাবে আজকের খেলায়। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন আপনারা। আর অবশ্যই সবাই শেয়ার করে দেন ভাই, শেয়ার করে অন্যদেরকে আজকের উদ্বোধনী অনুষ্ঠানটি দেখার সুযোগ করে দিন। হয়তো বা টিভিতে অনেক কিছু অনেক সময় দেখা যায় না, আপনাদেরকে আজকে মাঠের আকর্ষণীয় অনেক কিছু আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি ইউটিউবে অনেক ভাইয়েরা যুক্ত হয়েছেন, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন।
কবুতর রেডি, কবুতরকে উড়িয়ে দেওয়া হবে, অল্প কিছুক্ষণের মধ্যেই উড়িয়ে দেওয়া হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা আমাদের বিসিবির নতুন প্রেসিডেন্ট ফারুক ফারুক ভাই, তিনি ডেলিভারি স্পিচ স্পিচ দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি হাসান ভাই মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন, thank you ভাইয়া। আমির ভাই সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন, thank you ভাইয়া সৌদি আরব থেকে যুক্ত হওয়ার জন্য। আপনারা আর কেউ কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন, সবাই কমেন্টের মাধ্যমে জানান। আর অবশ্যই সবাই শেয়ার করে দেন ভাই আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি, যাতে অন্যরাও দেখতে পারে। অনেক ফরেনার ভাই আছেন যারা ক্রিকেটকে অনেক পছন্দ করেন, শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেন।
পাঁচই আগস্টের আগে যে যত মানুষ নিহত হয়েছেন ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলন, জনতা আন্দোলনে, তাদের মধ্যে থেকে
আমির হামজা ভাই ইউটিউব থেকে জয়েন হয়েছেন কামেলি, thank you ভাইয়া।
যে এই দেশটাকে আমরা এই জায়গায় নিয়ে আসছি ওনারা, এবং আমরা এখন চেষ্টা হবে আমাদের সবাইকে এগিয়ে নিয়ে যাওয়া। আমি এখন
ইমরান ভাই যশোর থেকে যুক্ত হয়েছেন, thank you ভাই। রাসেল ভাই ফার্স্টনগর থেকে যুক্ত হয়েছেন, thank you.
উপদেষ্টা অ্যানাউন্স করেছেন উদ্বোধন একটা কনসার্টে, বাট আমি অফিসিয়ালি আজকে বিপিএল এর
বিসিবির পরিচালক অর্থাৎ বিসিবির প্রেসিডেন্ট, নতুন যে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর ফারুক ভাই, ফারুক ভাই তিনি ডেলিভারি স্পিচ দিচ্ছেন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান সম্পর্কে, অর্থাৎ উদ্বোধনী খেলা সম্পর্কে।
জানেন আমরা ক্রিকেটে প্ল্যাটফর্মে গিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে যে কোনো নতুন সিস্টেমে একটু অসুবিধা হয়, এটা একটু আপনারা বেয়ার করবেন। আমি আশা করি এই দুইটা ম্যাচের পর এটা আরো অনেক স্মুথ হবে এবং এটা আমরা চেষ্টা করছি।
মুর্শিদ ভাই, দর্শক আছে, অনেক দর্শকরা হয়তো বা টিকিট পাচ্ছে না, টিকিটের সিস্টেমটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনলাইন এবং ব্যাংকের মাধ্যমে, এই জন্য হয়তো অনেকে ঢুকতেছে, হয়তো বা কিছু দেরিতেও ঢুকবে।
যারা বাইরে আছেন স্পোর্টসের যে আমাদের আমার সাথে যে আমার
শিফাত ভাইয়া মধুপুর থেকে যুক্ত হয়েছেন। আপনারা আর কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। আর অবশ্যই সবাই শেয়ার করে দেন ভাই, শেয়ার করে অনেক বিদেশি ভাই তারা আছেন ক্রিকেটকে অনেক বেশি পছন্দ করেন করেন হয়তো বা আমি আমার মাধ্যমে হয়তো বা তারা একটু একটু দেখতে পারেন আজকের অনুষ্ঠানটি।
তো একটা পার্ট খারাপ হলে পুরো জিনিসটা খারাপ হবে এবং অবশ্যই ফাইনালি
আর সবাই একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, জুম করা লাগবে কিনা আপনারা জানাবেন ভাই, আপনাদেরকে আমি চেষ্টা করব দেখানোর।
সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্রিকেট খেলা উপভোগ করার জন্য আমি উদ্বোধনী ঘোষণা করছি। ধন্যবাদ।
এই মুহূর্তে কিন্তু একটা বেলুন আকাশে উড়ে গেল, ওয়াও অসাধারণ একটা মোমেন্ট দেখতে পেলাম, আকাশে উড়ে গেল।
আহ অসাধারণ একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি, কবুতরও কিন্তু আকাশে উড়ে যাচ্ছে। সুন্দর একটা মুহূর্ত, এই মুহূর্তটা সত্যি অসাধারণ, অসাধারণ দেখার মতো একটা অনুষ্ঠান ভাই, দেখার মতো অসাধারণ লাভলি মোমেন্ট। কবুতরগুলো আকাশে উড়িয়ে যাচ্ছে, দেখার মতো একটা অনুষ্ঠান। ও দর্শকরা কিন্তু অনেক এক্সাইটেড আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানটি খেলার আগে যে হচ্ছে, সত্যি অসাধারণ। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। কবুতরগুলো আকাশে উড়ে যাচ্ছে, ওয়াও অসাধারণ। এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছেন। একটু পরেই অর্থাৎ একটা ত্রিশ মিনিটের সময় খেলা শুরু হবে, তখন আপনাদেরকে খেলা দেখাতে চেষ্টা করব। আপনারা সবাই শেয়ার করে দেন এবং ফলো করে রাখেন ভাই। খেলা শুরু হলে আমি লাইভে চলে আসবো, আপনারা এবং সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। আজকে যেহেতু স্টেডিয়ামে খেলা দেখা খেলা দেখতে আসছি, আপনাদেরকেও দেখাতে চেষ্টা করব। আপনারা কেউ কোথায় থেকে যুক্ত আছেন জানাতে পারেন। একটু পরেই শুরু হবে হাই ভোল্টেজ হাই ভোল্টেজ খেলা, রাজশাহী ভার্সেস রাজশাহী ভার্সেস বরিশাল, দুই দলের মধ্যকার। আপনারা সবাই শেয়ার করে দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, সবাই ফলো করে দেন ভাই, তাহলে সবসময় আপডেট পেয়ে যাবেন। আহ দেখতে পাচ্ছি অনেক প্রিয় ভাইরা ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন ইউটিউবে, অনেক ভাইরা যুক্ত হয়ে গেছেন ইউটিউবে। যারা যুক্ত হয়েছেন প্লিজ ভাই আপনারা সাবস্ক্রাইব করে দেন, তাহলে পরবর্তীতে সব আপডেট পেয়ে যাবেন ভাই। সবাই সাবস্ক্রাইব করে দেন ভাই, লাইক কমেন্ট করে সবাই সাথে থাকুন ভাই, সুন্দর সুন্দর কমেন্ট করুন। আর আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন ভাই। আপনাদেরকে আজকে আমি খেলা দেখাতে চেষ্টা করব, হাই ভোল্টেজ একটা ম্যাচ। এখন আপনাদের কমেন্ট পড়বো কে কোথা থেকে যুক্ত হয়েছেন। মমিন ভাই পাবনা পাবনা থেকে যুক্ত হয়েছেন, বুরহান ভাই সীতাকুণ্ড থেকে যুক্ত হয়েছেন, রূপালী ভাই রংপুর থেকে যুক্ত হয়েছেন। অনেক সুন্দর একটা খেলা হতে যাচ্ছে। টস হয়ে গেছে নি? টস হয়ে গেছে নি? হয়তোবা টস হয়ে যাবে এখন। আর প্লেয়াররা কিন্তু ব্যাটসম্যানরা রেডি মাঠে নামার জন্য। এই যে ব্যাটসম্যান ব্যাটসম্যান রেডি, ফিল্ডারও কিন্তু রেডি, হয়তোবা বরিশাল ফিল্ডিং অথবা রাজশাহী ব্যাটিং করবে। ইউটিউব থেকে যারা দেখতেছেন ভাই সবাই সাবস্ক্রাইব করে রাখেন ভাই, যাতে আপনারা পরবর্তীতে লাইভে আসলে আপনারা সাথে সাথে দেখতে পারবেন। এ পর্যন্ত ওই এক মিনিটের জন্য ব্রেক নিয়ে নেই, হয়তো বা খেলা শুরু হলে খেলায় নিয়ে যাবো আপনাদেরকে সরাসরি। সবাই শেয়ার করে দেন ভাই, শেয়ার করে অনেক প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আর আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন।
ম্যাচ এখনই শুরু হবে ভাই, একটু পরে, অর্থাৎ একটা তিরিশে শুরু হবে। অনেক প্রিয় ভাইরা কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন, আর যারা ফেসবুক থেকে যুক্ত হয়েছেন সবাই ফলো করে দেন ভাই এবং শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দেন। সবাই আজকে খেলার আপডেট অর্থাৎ হাই ভোল্টেজ ম্যাচটি দেখানোর চেষ্টা করব। একটু পরেই শুরু হবে খেলা, অর্থাৎ হাই ভোল্টেজ একটি ম্যাচ। আপনারা সবাই যুক্ত থাকুন। ইউটিউব থেকে যারা যুক্ত হয়েছেন সবাই সাবস্ক্রাইব করে রাখুন ভাই। আর আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন।
এই কেউ বাথরুমে গেলে দরজা বন্ধ করবে না, বুঝছো? এই দরজা তখন ভাঙে খোলে, এই এক লাথি মারি ভাঙে আবার খুললে এখানে আর লোক জানি।
লাইভ শেষ হয়েছে তোমার?
শেষ শেষ করবেন দর্শকদের বললেন কি। প্রিয় দর্শক ভাইয়েরা, এখন হয়তো বা একটু ব্রেক নিয়ে নিব, তারপর খেলা যখন শুরু হবে আমি আবার লাইভে আসবো। আজকে মাঠে ঘটে যাওয়া অনেক আকর্ষণীয় জিনিস আপনাদেরকে দেখাতে চেষ্টা করব, যা কিন্তু টিভিতে দেখায় না, এবং আমি দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকেন, আবার সবাই ফলো করে দেন এবং আবার আসলে সাথে সাথে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।